रुको जरा, सबर करो।
সানি লিওনের বাংলা নিউ ফানি ভিডিও।
দাদা আজকে তো তোমার নাতি বউক মাইরা কান্দায় হেলাইছি।
এই কি হইছে, তুই নাতি ব্যাগ ধরে মারছস কে?
শালিরে মারবো না তা পূজা করবো, শালি আমারে কয় কাপুরুষ।
তুই তো আসলেই কাপুরুষ, বক মাইরা কান্দা লব। যেদিন কা তোর বক তুই শৈল কামে কান্দা বানি কে পাবি, সেদিন কাছে না তুই বীর পুরুষ।
খারো না দেখা হইনা আমি বিয়া করতাছি না, এক ভুল আমি বারবার করতাছি না।
এ বাস্তে খারো, তুমি আবার ফাল পেরে কুদা বাজা কোন কাতাছো?
চাচা খুদা পাতা কি আমি সাথে করি? কালকে পাত্রী দেখ পানি গেছে, হেরা পাত্রী পছন্দ হইছে, 1001 টাকা গুইনা দিয়ে কইছি, এলা হাততালি দিয়ে দেখাওছি।
কে বাস্তে কে মেক তুমি হুট করে হাততালি দিবেন নিকে কইলা কে?
চাচা হাততালি কি আমি সাথে দিবেন নিকা কইছি? এর আগে দেখ পানি গেছে হেরা একটা হিজড়া বিয়া করে নিয়েছি, তার কাছে 3 মাস ধরে দিয়ে হেরা 1.5 মাস হয় বাদ দিচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर,
চাচা চাচা এবার ভোটে দাঁড়াইছি, আপনি কিন্তু ভালো করে জানুন, এই ধরুন 500 টাকা ভোটটা কিন্তু আমাকে দিবেন।
হ্যাঁ বাবা কি হইছে কও?
ও চাচা, আনে চোখে মুখে আমি দেখতাছি, আনে তখন নেতা সাহেব ভোট দিবেন না।
কি কইলা বাবু, তুমি বিশ্বাস পাইতাছ না? খারো এই যে ধরো জমা দিয়ে থেকে গেলাম, ব্যালট পেপার আইনা দিয়ে হেরা এই নিয়ে যামু।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কোনো কিছু কিনবা নিগা গেলে খেলা সেই দাম, আর এখন যখন আমি বেচবা নিগা গেছি কোনো দাম নাই। গতবার যে দামে বেচছি এবার হে দামও কয় না।
এ বাস্তে খারো, কি হইছে তুমি এখন কুদা পাতা করে কোন কাতাছো?
আর কবার না গো চাচা, আনেকর বৌমারটা যাও বেচছি, আমারটা কেউ কিনতেছে না, আমি বলে দুমুখা হব।
বাস্তে তোমার কি এমন জিনিস তুমি বেশ পানি কে চাইতাছো কেউ কিনে না?
আর কবার না, গতবার যে দাম কইছিল সেই দামও যদি কইল নি তাও মানে বেচলাম নি।
এই তুই কি বেশ আমাকে ভাঙ্গে রাখো?
কি আবার ভুট? কে রে ফজু ভাই, তোমার কি হইছে? তুমি আবার পিছে বতাছো কে?
কি আর কাম করি রে ভাই, বউ দিয়ে কোনো শান্তি পাইতেছি না।
এই না কি বা কথা কও রে ভাই, এলাকার বেবাক পুলাই মানে তোমার বউ দিয়া শান্তি পাইতাছে আর তুমি শান্তি পাও না।
এলাকার ব্যাপার কুলাইবান মানে?
ওই যে জসিম কালকে রাইতে গেছিল, সেই শান্তি দিয়া দিছে, সার্ভিস বলে খুব ভালো দেয়, মনে মনে ভাবতাছি আমিও যাবো। দেশে কোনো নিয়ম কানুন নাই না, যা মন চাইছে তাই শুরু করছে।
এ ভাই খারাও, এবার করে পেন্টি না কোনো কাতাছ?
কোন আর যাবো কবরস্থানে গেতাছি, প্রত্যেক বছর একটা করে তাফালিং শুরু হইছে।
বাস্তে গুরুস্থান আবার ফিরকার আতা ফালিং করে গো।
কেন আবার তাফালিং করে? প্রত্যেকবার বর্ডার লেখালা কবরস্থান থেকে উঠে যায়, হেরা জাল ভোট দিয়েছে। আজকে কবরস্থানে গেতাছি, ভোট যে কয়দিন আছে পহারা দিব, দেখি কেরা জাল ভোট দেয়।
চাচা, এবার বড় দাঁড়াইছি, আমরা তো ভাই জানুন, এই যে 500 টাকা নেন, ভোটটা কিন্তু এবার আমারই দিবেন।
চাচা, তাহলে 5 বছরের জন্য বায়না নিলেন নেতা সাহেব, তাহলে আমাকে বায়না দেন।
না বাবা, তোমার তো টাকা দিয়ে যাবো না, কারণ তুমি তো আমার ভোট দিবা না।
নেতা, আন্নে যে পারলে টেহা দিয়া বুট কিনতাছুন, তাতে তো দেখা যায় 5 বছরের জন্য মারার কন্টাক্ট আর নেই পাবান। আর যখন পুট মারবান, আমারে কি বাদ দিয়ে মারবান?
कैसे कैसे लोग रहते हैं यार।